অনেক দিন আগে মা ছাদে আনারসের গাছ লাগিয়েছিল, দেখো তাতেই দুটো আনারস হয়েছিল আর একটা আনারস মা সেটা কেটে নিয়ে এসেছে। চলো আজ একটু আনারস মাখা করে খাওয়া যাক। আর আমাদের কুট্টুস দেখো ক্যামেরার সামনে এসে ও বলছিল আমি একটু দেখাই, আমি একটু দেখাই, মানে ওকেও যাতে তোমরা একটু দেখো আর কি। তারপর দেখো আমি তো আনারস ছাড়াতে পারছিলাম না, তাই মাসিকে ডাকলাম। মাসি আমাকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে ছাড়াতে হয়, আর আমি বসে বসে দেখছিলাম আর কি, মানে শেখার চেষ্টা করছিলাম। আর তোমরাও শিখে নাও কীভাবে ছাড়াতে হয়। মাসি বলছিল এই আনারসের চোখগুলো।
দুয়ে দুয়ে
তোমার কোনটা?
আমি দুয়ে এই দুয়ে এই খরচ দুয়ে এই দুয়ে আমি যাবো।
কি করবি?
না না আমি নান্না আমি খাবো।
এটা কে খাবে? তুই খাবি?
হ্যাঁ।
আমি খাবো না?
না।
বলিস কি?
ও বাবা, সে তো আগে ভাগেই ভাগ বসিয়ে নিয়েছে, আমার নাকি নেই, ও নাকি পুরোটা খাবে। দেখো এদিকে কাটতে কাটতে তো আমরা হাফ খেয়েই নিয়েছি, মানে আমি আর কুট্টুস। তারপর দেখো কুট্টুসের রিয়াকশানটা খালি দেখো। তারপর আমি একটু চেষ্টা করলাম, আর মাসি বলছিল তুই কী কাটছিস, একদম হচ্ছেই না। তারপর আমি না হতে বারবার মাসি আমাকে বকছিল, তাই আমি মাসিকেই দিয়ে দিলাম। দেখো শেষ পর্যন্ত মাসি আমাকে ছাড়িয়ে দিচ্ছিল, আর তারপর আমি সেটাকে সুন্দর করে মাখছিলাম। আর এদিকে কুট্টুস এসে দেখো আমাকে একটু খাইয়ে দিচ্ছে, কত ভালোবাসা দেখছো তোমরা। চলো কাটাকাটি তো রেডি, এবার মাখানোর পালা। একটু লবণ দিয়ে দিলাম, আর তার সাথে একটু কাসন্দির সস দিয়েছিলাম। লবণটার জায়গায় তোমাদের কাছে ওটি বিট লবণ থাকে, ওটা তোমরা দিতে পারো, আরও বেশি সুন্দর লাগবে। আজকে আমাদের বাড়িতে বিট লবণ ছিল না, সেজন্য লবণ দিয়েই কাজ চালাতে হলো। তারপর দেখো আমরা এদিকে খেতে বসে গিয়েছি, আমরা এদিকে মজা করে খাই। আর এই দিকে দেখো কুট্টুস আবার বলে কি, ও নাকি আমার কোলে বসে খাবে। তারপর দেখো কোলে বসে এসে খাচ্ছে কেমন, দেখো আমাদের কুট্টুস। আবার তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো তোমরা দাঁড়িয়ে দেখছো কি, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা। আর তোমরা কারা কারা আনারস মাখা খেয়েছো সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। টাটা।